এ তিরঙ্গা শান হে, এ তিরঙ্গা জান হে। সিন্দুর অপারেশনে নিহত বীর শহীদ ও অপারেশনে অংশগ্রহণকারী সেনানীদের সম্মান জানাতে ও শ্রদ্ধা জানাতে ফারাক্কার তৃণমূল কংগ্রেস উদ্যোগে হয়ে গেল এক বর্ণাঢ্য তিরঙ্গা শোভাযাত্রা। আজকের এই শোভাযাত্রা নয়নসুখ পঞ্চায়েতে জামতলা মোড় থেকে শুরু করে অর্জুনপুর পঞ্চায়েতের অন্তর্গত অর্জুনপুর হাই স্কুলে এসে শেষ হয়। হাজারে হাজারে মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। ছিলেন সমস্ত ব্লকের তৃণমূল নেতৃত্ব, পুরুষ মহিলা নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ। সভা শেষ দলীয় আধিকারিকদের মধ্যে আঞ্জুয়ামারা খাতুন, হাবিব পারভেজ, রাজ্য সহসভাপতি মইনুল হক ও শেষে বিধায়ক মনিরুল ইসলাম সহ মিছিলে অংশগ্রহণ করা সমস্ত মানুষজন শহীদ জওয়ানদের আত্মার শান্তির কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি অরুণময় দাস ও বর্তমান সভাপতি ইলিয়াস শেখ সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। আজকের এই তিরঙ্গা যাত্রা নিয়ে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ও তৃণমূলের রাজ্যের সহসভাপতি মইনুল হক কী প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
সেনা প্রধান, আরে ভাই তুই আগে চল না। নৃশংসভাবে খুন করেছিল যে সন্ত্রাস বাহিনী, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ভারতবর্ষের সেনাবাহিনী সুফিয়া কুরেশি এবং ভৌমিকা সিং এই দুই।
আমরা যে সমস্ত বীর সৈনিকরা যারা পাকিস্তানের বিরুদ্ধে যে সিন্দুর অভিযান, যারা আত্মবলিদান দিয়েছেন, যারা প্রাণ বিসর্জন করেছেন, আমরা সেই সমস্ত বীর পুরুষদের শ্রদ্ধা জানাচ্ছি। তাদের প্রতি, তাদের প্রতি পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনে যে লড়াই শেষ হয়ে গেছে এরকম ভাববার কোনো কারণ নেই। এটা শুধু একটা যুদ্ধ বিরতি আর কি, সিজ ফায়ার যেটাকে বলা হয়। লড়াই এখনো থামেনি। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতির মোকাবিলা আমাদের করতে হবে। তাই আমরা আমাদের যে সমস্ত বীর সৈনিকরা আছে, আমাদের যে সমস্ত কর্মী বন্ধুরা আছে, যারা আজকে আমাদের
আজকে আমরা একটু তাদেরকে একটু আমাদের ভারতবর্ষের দিবারাত্রি যারা জেগে থাকে তাদের জন্য আমরা ঘুমাই। দেশের বর্ডারে যারা বলিদান দিয়েছেন, এখনো বলিদান দেওয়ার জন্য, দেশকে রক্ষা করার জন্য তৈরি হয়ে আছে, তাদের প্রতি, শহীদদের প্রতি আমরা এক মিনিট নীরবতা পালন করব।
একটু নীরবতা পালন করুন। এক মিনিট।
দাদা, আজকে দাদা আজকে এই যে বীর শহীদদের সম্মান জানাতে আজকে পথে নেমেছেন, কি বলবেন?
আমাদের মহান নেত্রী দেশনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ফারাক্কা ব্লকের সমস্ত সর্বসাধারণ ধর্ম নির্বিশেষে আমাদের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাবার জন্য আমরা আজকে পথে পদযাত্রা করছি। আমরা ভারতবর্ষকে শরীরের এক বিন্দু রক্ত থাকা অবধি এই সন্ত্রাসবাদ বা যে কোনো রাষ্ট্রের সঙ্গে আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমাদের দেশকে রক্ষা করার জন্য এই বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য আজকে পদ মিছিল বের হয়েছে আর কি।
এই যে কোথায় পদযাত্রা করছেন, কোন এলাকায়?
আমরা সেই নয়ন নয়ন সুখের থেকে জামতলা মোড় থেকে অর্জুনপুর হাই স্কুল পর্যন্ত প্রায় দু কিলোমিটার, ওখানে গিয়ে আমাদের তিন কিলোমিটারের উপরে আছে আর কি।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন আজকের এই
আপনারা দেখতেই পাচ্ছেন মিছিলে মিছিলের শেষ নাই। আমরা দেশের প্রতি আনুগত্য, দেশকে যে কোনো প্রকারেই আমরা রক্ষা করব, সে যতই বড় যে কোনো দেশের সন্ত্রাস কেন, কেউ যদি চোখ দেখায় তো আমরা চোখ রাঙানিয়ে আমরা দেখবো না।
আমরা সমস্ত ভারতীয় নাগরিক হিসেবে আমরা মনে করি আজকে যারা ভারতবর্ষকে বাঁচাবার জন্য লড়াই করছেন, যে সমস্ত বীর পুরুষরা, বীর সৈনিকরা, প্যারামিলিটারি বলুন আর বর্ডার সিকিউরিটি বলুন, প্রত্যেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে লড়াই করে পাকিস্তানকে মোক্ষম জবাব দিয়েছে, আগামী দিনেও আমরা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা ভারতীয় নাগরিক হিসেবে, দল পরে, আগে আমরা ভারতীয় নাগরিক, আমাদের প্রত্যেকের দায়িত্ব ভারত সরকার অর্থাৎ সেই সমস্ত বীর সৈনিক যারা আমাদের জন্য লড়াই করছে তাদের পাশে দাঁড়ানো, তাদের প্রতি সমর্থন যোগানো, কটূক্তি করা নয়, ক্রিটিসাইজ করা নয়। সকলকে, সে যে দল করুক না কেন, জাত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে সকলের দায়িত্ব সেই সমস্ত বীর সৈনিকের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহস যোগানো, তাদের পাশে দাঁড়ানোই এখন আমাদের প্রধান কর্তব্য বলে মনে করি।